নমস্কার দর্শক বন্ধুরা, sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে আবার স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন রান্নার রেসিপি। আজকে আমি করে দেখাবো লইট্টা মাছের ঝুড়ো। লইট্টা মাছের ঝুড়ো করার জন্য আমি লইট্টা মাছটাকে আগে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরাতে রেখে দিয়েছি। যেহেতু লইট্টা মাছটা একটু জল জাতীয়, তাই জন্য আমি ধুয়ে জলটাকে ঝরানোর জন্য ঝুড়িতে দিয়ে দিয়েছি। এবারে আমি শুকনো কড়াইয়ের মধ্যে লইট্টা মাছটাকে দিয়ে দিয়েছি। এই যে জলটা বেরিয়েছে, এই জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এই কড়াইয়ের মধ্যেই মাছটাকে রেখে দেবো। তার মধ্যে আমি মাছটাকে এবারে সেদ্ধ হয়ে এসছে। এবারে যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলোকে আমি একে একে বেছে বেছে তুলে নেব, তাহলে খাওয়ার সময় গলায় আটকানোর চান্স থাকবে না। এইভাবে আমি কাঁটাগুলোকে একে একে সব তুলে নেব। মাছটা একটু জল শুকিয়ে গেছে, এবারে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু নরম হবে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে থাকব। এবারে আমি যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও আবার আমি পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত এইভাবেই আমি নাড়াতে থাকব। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে আমি এবারে এখানে কিছু মশলা যোগ করব। এবারে একে একে মশলাগুলো দেব। প্রথমে আমি দিলাম আদা বাটা, এবারে দিলাম রসুন বাটা, দিলাম কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। এইভাবে মশলাগুলো দিয়ে ভালো করে মশলাগুলোকে এইভাবে কষিয়ে নিতে হবে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা দেব, যেমন দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে এবারে ভালো করে আবারও মশলাগুলোকে এইভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে এবারে যে আমি লইট্টা মাছটাকে জল শুকনো করে রেখেছিলাম, এবারে আমি এটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবারে আমি মশলার সাথে এইভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে লইট্টা মাছটাকে আরেকটু যে জল রয়েছে সেই জলটাকে আমি এই মশলার সাথেই এইভাবে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নেব। এই আমার মাছটা অনেকটাই শুকিয়ে গেছে, জল মাছের যে জলটা ছিল মশলাটা তার সাথে হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা দেব এইখানে দেওয়া আছে যেগুলো, এইগুলো আমি সব শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করেছি। এবারে আমি ওই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা দিলে কি হয়, মাছের যে আষ্টে একটা গন্ধ থাকে সেই গন্ধটা পাওয়া যায় না এবং খেতেও খুব ভালো স্বাদের হয়। মশলাটা একবার তৈরি করে রাখবেন, আপনারা বুঝে যে কোনো তরকারিতে যেটা দিতে হবে মনে করে সেইভাবে দিয়ে দেবেন, খেতে স্বাদ খুব ভালো হয়। এদিকে আমার লইট্টা মাছটা জল শুকিয়ে গেছে, আমি এইভাবে এবারে নামিয়ে নেব। এই আমার রেডি হয়ে গেছে আজকের লইট্টে মাছ। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন।